মাঝে দুদিন বাদেই পৌষ সংক্রান্তি, আর এই পৌষ সংক্রান্তি মানেই বাড়ি ঘরে সুস্বাদু পিঠে পুলি খাওয়া। তবে পৌষ সংক্রান্তির আরও একটি বড় ঐতিহ্য হলো গ্রাম বাংলার উঠোনে আলপনা আঁকা। তাই পিঠে পুলির আয়োজন ও আলপনা আঁকায় ব্যস্ত এখন গ্রাম বাংলার মহিলারা। সব মিলিয়ে উৎসবের মেজাজেই চিরাচরিত ঐতিহ্য মেনে পৌষ সংক্রান্তির প্রস্তুতি চলছে এখন প্রতিটি সনাতন ধর্মাবলম্বী পরিবারে।
আজও সংস্কৃতির ধারক ও বাহক গ্রাম বাংলায়। সনাতন হিন্দু ধর্মাবলম্বী বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, এর মধ্যে অন্যতম একটি হল পৌষ পার্বণ। বাংলা ক্যালেন্ডারে পৌষ মাসের শেষ দিন সনাতন হিন্দু ধর্মাবলম্বী প্রতিটি বাড়িতে অনুষ্ঠিত হয় উৎসবের আমেজে এই পার্বণ। মাঝে মাত্র আর দুটি দিন বাকি, তারপরে হিন্দু সম্প্রদায়ের বাঙালিদের প্রতি বছরের একটি বিশেষ পার্বণ পৌষ সংক্রান্তি, যেটাকে রাজ্যে গ্রামাঞ্চলের মানুষ আলন্তি বলে আখ্যায়িত করে থাকে। ঐতিহ্যবাহী এই উৎসবকে রাজ্যে প্রতিটি বাঙালি হিন্দুর ঘরে ঘরে চলছে জোর প্রস্তুতি। পৌষ পার্বণ মানে প্রতিটি পরিবারের রকমারি পিঠে পুলির আয়োজন, সঙ্গে রয়েছে আরও নানা রকম খাবার। তবে এই পার্বণের অন্যতম আকর্ষণ হল নতুন ধানের চালের গুঁড়ো দিয়ে বাড়ির উঠানে আলপনা আঁকা। কিছু কিছু এলাকায় এই আলপনা তৈরি নিয়ে যেন শুরু হয়ে যায় প্রতিযোগিতা। তাই তো প্রচণ্ড শীতকে উপেক্ষা করে তাদের উঠানে রং বেরঙের আলপনা আঁকা নিয়ে ব্যস্ত এখন গ্রামীণ মহিলারা। ঠিক এমনই একই চিত্র এবার উঠে এলো গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এলাকায়। গ্রামের মহিলারা জানিয়েছেন, এটা তাদের পূর্বপুরুষের আমল থেকে ঠিক একইভাবে পৌষ সংক্রান্তি উপলক্ষে প্রস্তুতি নেওয়া হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। বেশ কয়েকদিন আগে থেকে গ্রামের মহিলারা উঠানে আলপনা আঁকা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তারা জানিয়েছেন, পৌষ সংক্রান্তি অর্থাৎ আলন্তির দিনে রকমারি পিঠে পুলি সহ ভালো মন্দ রান্না করে ভগবানের উদ্দেশ্যে পূজা করা হয় এবং সেদিন সকাল থেকে প্রতি ঘরে ঘরে অনুষ্ঠিত হয় নাম সংকীর্তন। সবকিছু মিলিয়ে বিগত বছরগুলির মতো এবারও ধর্মীয় রীতিনীতি মেনে ঐতিহ্যবাহী পরম্পরাগত পৌষ পার্বণের প্রস্তুতিতে চলছে এখন জোরদার প্রস্তুতি।
আমরা আমরা পুষ মাসে সবসময় এমনভাবে আরো দেই, পৌষ সংক্রান্তি মাসের শেষ দিন
হুম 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 হুম।
এ আমরা সবাই দে, পাড়ার যা আছে সবাই এমনভাবে আলপনা দিব, এরপরে হরির নাম লুট গাইব, এরপরে আমরা অনেক জাতের মাছ আনাম, মাছ আইনা আমরা রান্না কইরা আমরা এই মনে করো একটা পূজা করি, পূজা কইরা আমরা ইয়া করি ঠাকুরের দিই।
আর কদিন আছে এটা সংক্রান্তি?
পৌষ সংক্রান্তি সোমবারে।
আচ্ছা আচ্ছা। তো এখন কি মানে এই যে আলপনা দিতেছেন কয়দিন আগের থেকে শুরু করছেন?
আমি আজকের থেকে দিতাছি।
আচ্ছা আচ্ছা। তো এই তো এইটা কি মানে আপনারা যে এই যে পৌষ সংক্রান্তিটা, এটা মানে এলাকার তো সবাই আলপনা দেয় না?
হুম অকরা সবাই মনে করো মুসলমান বাদে সবাই আমরা এমন আলপনা দিই।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এটা কাঞ্চনমালা।
আপনার নাম?
আমার নাম আমার নাম শেফালি সরকার।
Bureau report, search India T N N.